বন্দে মাতরম! সুপর্ণাদি, থাকো।
রাজমা দিলাম আবার। রাজমা ঢুকিয়ে দে ওর সঙ্গে। রাজমা
শুভেন্দু, স্টিল মারবি।
রাজমা, সয়াবিন, আলুটা একটা আলাদা, ডিমটা আলাদা। ঠিক আছে?
দুটো সবজি হয়ে গেল, তাই না?
হ্যাঁ, এক জায়গায় হচ্ছে না।
আচ্ছা।
আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি বলছি যে মঙ্গলকোট থেকে যারা এসছেন তারা বাসে উঠে পুরো বাস ভর্তি হয়ে গেলে তারা যাবে হচ্ছে শ্রীরাম।
মঙ্গলকোট থেকে যারা এসেছেন তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ, তাদের বাসটা আরো আগে নিয়ে আসুন, বাস আগে নিয়ে আসুন, বাসটা আগে নিয়ে আসুন। বাসে বাসে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ এই বাসে উঠে পড়বেন। মঙ্গলকোট থেকে যারা এসেছেন আপনাদের জন্য বাস এসে গেছে। নেতৃত্বের নির্দেশ, দলের নির্দেশ, আপনারা এই বাসে উঠে পড়ুন। আপনারা শ্রীরাম বাটিকায় চলে যাবেন, বাসে উঠে পড়ুন। মঙ্গলকোট এখানে মঙ্গলকোট থেকে যারা এসে বাসে উঠে পড়ো, বাসে উঠে পড়ো ভাই। আর আমাদের ভলেন্টিয়ারদের বলবো বাস যেন ভর্তি হয়ে যায় দেখতে, বাসে উঠে পড়ো। যারা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ যারা এখানে আছেন সবাই এই বাসে উঠুন। পরপর দুটো বাস আছে, সব বাস এক জায়গাতেই যাবে, সবাই উঠে পড়ুন বাসে। বাসে উঠে পড়ুন যারা যারা আছেন। আমাদের ভলেন্টিয়ারদের বলবো দেখে নিতে। আমাদের দলের ভলেন্টিয়ারদের বলবো দুটো বাস আছে, সেই বাসে তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ যারা জেলা থেকে এসেছেন তাদেরকে বাসে তুলে নিতে। বৃষ্টি এসে গেছে এবং দুটো বাস পুরো ভর্তি হলে তবেই ছাড়বে।